চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে ভারত হতে ৪,৯৬০ পিস ট্যাবলেট বাংলাদেশে প্রবেশ করার পথে আটক করেছে ৫৯ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধীনস্থ আজমতপুর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার ১৮২/২S হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রাম হয়ে বিপুল পরিমাণ নেশা জাতীয় ট্যাবলেট ভারত হতে বাংলাদেশে পাচারের সম্ভাবনা রয়েছে। সেই তথ্যের ভিত্তিতে তেলকুপি বিওপির একটি চৌকস টহল দল বৃহস্পতিবার ২০ নভেম্বর ২০২৫ সকাল ৭টা ১০ মিনিটে উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানের এক পর্যায়ে একজন চোরাকারবারিকে ভারত হতে বাংলাদেশে আসতে দেখে বিজিবি টহল দল চ্যালেঞ্জ করে। এতে চোরাকারবারি তার নিকট থাকা একটি প্লাস্টিকের বস্তা ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল বস্তাটি তল্লাশি করে এর অভ্যন্তরে অভিনব কায়দায় মোড়ানো অবস্থায় থাকা ৪,৯৬০ পিস ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট টেনিস উইন উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত ট্যাবলেটগুলোর মূল্য প্রায় ১০ লক্ষ টাকা। বর্তমানে উদ্ধারকৃত ট্যাবলেটগুলো সাধারণ ডায়েরির মাধ্যমে শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকসহ সকল ধরনের চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে বিজিবির আভিযানিক কার্যক্রম চলমান রয়েছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।